নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor আপনাদের স্বাগত। আজ বানাবো হবে পাঁচমিশালি ডাল। নিয়ে নিয়েছি ছোলার ডাল, অড়হর ডাল আছে, বিউলি ডাল, মুসুর ডাল, মুগ ডাল, পাঁচ রকমের ডাল নিয়েছি। দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আছে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আছে, আর এখানটা আদা বাটা আছে। প্রথমে আমি পাঁচ রকমের ডালটাকে সেদ্ধ করে নেব প্রেসার কুকারে। একটা একটা করে ডাল আমি সব জলে দিয়ে দিচ্ছি, ধুয়ে আমি সেদ্ধ করে নেব। দিয়ে দেবো জিরে, ধনে, না জিরে আছে, হলুদ গুঁড়ো আছে, আর এই যে আদা বাটা আছে ডালের মধ্যে দিয়ে দেবো। দেবো স্বাদ মতো লবণ, দেবো অল্প ঘি। প্রেসারের ঢাকনাটা লাগিয়ে সেদ্ধ হতে দেবো। আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াই দেবো ঘি, ফোড়নে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম অল্প হিং, দেবো রসুন কুচি, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। আমি একটা গোটা পেঁয়াজ নিয়েছি। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, দিলাম সেদ্ধ করা ডাল, দিয়ে দিলাম অল্প গরম মশলা। আমার ডালটা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। আমার পাঁচ মিশালি ডালের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।